দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার তিন এপ্রিল দু হাজার চব্বিশ। কি হয়ে গেল? হয়ে গেল
আট হাজার বলছি ভাই, আঠাশ।
আট বলতে কত? আঠাশ। আঠাশ, দেখি দেখি আঠাশ, এই যে এটা আঠাশ। কত কত ধরে রাখছে উনি? উনত্রিশ। আঠাইশ এবং উনত্রিশ। হ্যাঁ দেন, থাপড় দেন, থাপড় দেন, দেন। হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল। কত কত হলো? আঠাইশ হাজার দুইশো। হ্যাঁ চলেন, আঠাইশ হাজার দুইশোতে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। তাহলে এটা আঠাইশ হাজার দুইশো। দেখছেন একেবারে গরুতে গরু হয়ে গেছে আজকে এই জায়গাটা। নাইম ভাই, টোটাল কয়টা কিনলেন?
টাকা না দিবার পারলে হয়। দশ বারো পনেরোটা করে হচ্ছে অবশ্যই।
দশ পনেরোটা।
হ্যাঁ, তিনজন তিনজন
কয়জনের? তিনজন। ভাইজান কিনেছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে ভাই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনার কয়টা হলো?
আমার ছয়টা ছয়টা।
কয়টা? আপনার ছয়টা। আচ্ছা একটু গরুগুলো দেখা যাবে তো দামটা নাকি? এটা এটা হলো আঠাশ হাজার, আঠাশ হাজার দুইশো চট্টগ্রামের জন্য।
এটা আড়াই হাজার দুশো। হ্যাঁ, এটা বকনটে।
এটা বকনা। আর আর দেখি দেখি এটা এটা এলা ষাট।
আর এলে সব সার এলে। হ্যাঁ,
আচ্ছা দেখি একটু ভাইজান, একটু এপাশে।
আঠাশ হাজার দুশো।
এটা এটা কত হয়েছে?
এই জোড়া কিনছি আপনার দুই কম আশি।
দুই কম আশি। এটা একটা।
নব্বই নব্বই নব্বই।
ও দুই কম নব্বই। এটা একটা। আর এটা আর কোনটা?
আপনি কিনছেন?
এটা এটা আর ওটা দুই কম নব্বই।
হ্যাঁ, এটা জাতের বাচ্চা
আচ্ছা আর এটার সাথে কোনটা জোড়া?
না না, এইটা আর এক ভাইয়ের জন্য কিনছি।
ও
এটা এটা এই ভাই শুধু একটা গরু কেনার জন্য আসছে সাভার, ঢাকা সাভার থেকে।
ও কোন ভাই? কে? কই কই ভাই কই?
উনি আছে বাইরে আছে মনে হয়।
ও ঢাকা সাভার একটা যাবে শুধু।
শুধু একটা, শুধু এটা।
এটা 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 কত কিনলেন দেখি ভাই, একটু সরেন তো আপনারা, একটু সরেন সরেন।
এটা
এটা এটা হলো কত?
ছেচল্লিশ হাজার পাঁচশো এটা।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
তাহলে ছেচল্লিশ হাজার পাঁচশো হচ্ছে এইটা।
হ্যাঁ,
আর
এটা এটা দুই হাজার কম চল্লিশ, আটত্রিশ আটত্রিশ এটা।
এটা কত? দুই হাজার কম চল্লিশ, আটত্রিশ।
দুই কম চল্লিশ।
আর এটা
আর এইটা আর ওইটা জোড়া কিনছি আপনার তিন হাজার কম নব্বই,
এইটা আর এটা কত?
নব্বই নব্বই তিন হাজার কম, তিন কম নব্বই।
তিন হাজার কম নব্বই। শাহিওয়াল।
সাইল এই এলএস পাস, এগুলো হচ্ছে আর এক ভাইয়ের,
আর ওগুলো ওগুলো আরেকজনের, ওগুলো আবার যাবে কোথায়?
ওগুলো যাবে আপনার ফেনি যাবে।
ফেনি। ফেনি ফেনির কয়টা হয়েছে?
ওনার হয়েছে দুই চার ছয় সাতটা, সাতটা হয়েছে ওনার, সাতটা।
ষাটটা।
হ্যাঁ না ওনার শেষ কিনা
ও আর নেবেন না শেষ ওনার? আমরা দেখি কই ফেনি ও ভাই নাই?
না, উনি গেছে গোসল করতে, হোটেলে গেছে গোসল করতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বাদ দেন, আমরা একটু গরুগুলো দেখি। আচ্ছা ওগুলো একটু দেখান তো। এটা কোনটা থেকে শুরু? ওই যে ওপাশ থেকে দেখি, ওপাশ থেকে। হ্যাঁ, ওটা কত হয়েছে?
এটা হচ্ছে এই জোড়া কিনছি আপনার সাড়ে বিয়াল্লিশ, ছোট বাচ্চা দুটো।
সাড়ে বিয়াল্লিশ জোড়া।
হ্যাঁ জোড়া
আচ্ছা দেন, ওপাশ সরাই দেন। হ্যাঁ, সাড়ে বিয়াল্লিশ হাজার জোড়াটাই সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে সাড়ে বিয়াল্লিশ,
আর এটা আঠাইশ,
এটা আঠাইশ হাজার, এটা এটা সাড়ে আঠাইশ, সাড়ে আঠাইশ।
এটা সাড়ে আঠাইশ।
এই জোড়া কিনছি
এটা কি আরিয়ানা বকনা?
বকন, হ্যাঁ বকন।
বকনা বকনা। আর এটা
এই জোড়া কিনছি বাষট্টি বকন।
জোড়া বাষট্টি বকনা, জোড়া বাষট্টি।
ওটা সাড়ে ওটা সাড়ে ছাব্বিশ।
এটা সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। তাহলে ইনারও শেষ।
হ্যাঁ শেষ,
তাহলে মোটামুটি তিনজনের কিনলেন, আরো কিনবেন না শেষ?
তিনজনের কেনা অলরেডি শেষ হয়ে গেছে। না আরো একজন বসে আছে অলরেডি।
আর একজন বসে আছে দিনাজপুরেরই।
এটা আমাদের দিনাজপুর, দিনাজপুর থেকে আসছে। উনি সময়ের কারণে কিন্তু ওনাকে বসে রাখছে, এখনো কিনতে পারে।
তাহলে চারজনের জন্য টোটাল। হ্যাঁ হ্যাঁ। তো কেমন আজকের বাজার কেমন?
বাজার আজকে একটু বেশি ভাই, একটু বেশি বেশি হয়েছে।
একটু বেশি ভাই? কি বেশি মনে হলো আনুমানিক?
আমি আপনাদের এগুলি ভিডিও অনেক দিন যাবত দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
আজকে থেকে পনেরো দিন আগে এইগুলি আপনার যেগুলি আমরা সাতাশি দিয়ে নিছি, এগুলি সত্তর বাহাত্তর দিয়ে পাওয়া গেছে, অ্যাভেলেবেল পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর বাহাত্তরে পাওয়া যায় তো, আর এখন সাতাশি,
এটা হ্যাঁ, এটা আমি জানি। এগুলি আমি রিসার্চ করছি এক বছর ধরে, বাজার নিয়ে এক বছর ধরে রিসার্চ করছি, কথা বুঝছেন?
তাই নাকি? এক বাজার রিসার্চ করছেন, কিন্তু রেটটা এখন বেশির দিকে, অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
কি নাইম ভাই, কথা সত্য?
হ্যাঁ একটু হলেও বাড়ছে ভাই বাজার।
একটু হলেও বাড়ছে।
শীতকাল আর গরমকালের মধ্যে ব্যবধান আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তফাৎ আছে।
পাঁচশো হাজার টাকা বাড়ছে গরুতে, এখন রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি মানে যেহেতু দিনাজপুরে বেশি, সেহেতু গোটা বাংলাদেশে বেশি হওয়া স্বাভাবিক।
যেগুলি নব্বই নব্বই দিয়ে জোড়া, এগুলি অন্য জায়গায় অন্য অন্য জায়গায় বেশি, একশো পনেরো বিশ বলে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর স্যাটিসফাইড, পছন্দ করে কিনতে পারছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই আপনার খামারের সফলতা চাই। ঠিক আছে নাইম ভাই, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো আমরা ওগুলো দেখি। এখানে দেখছি একটা দাম চলছে। কি ভাই কত চাইলেন ভাই এটা? কত? পঁচিশ, একশো পঁচিশ।
চাওয়া হচ্ছে এক লাখ পঁচিশ হাজার। নাইম ভাই, এটা কত বললেন?
টার্গেটের হিসাবে হ্যাঁ বলছি তো একশো ভাঙি ভাঙতে বলছি।
কত বললেন? একশো ভাঙে। এগুলো আবার কোথায় যাবে? কার জন্য কিনছেন?
এইগুলো গরু কিনা হয়েছে, তিনটে কিনে হয়েছে এই সাইজের বড় গরু।
হ্যাঁ,
গরু কিনা হয়েছে দিনাজপুরের, এগুলো আমাদের দিনাজপুরে।
এগুলো দিনাজপুরে।
এখন তো হচ্ছে না, আট দশটা টার্গেট এখন।
আচ্ছা আচ্ছা,
আজকে না হলে আবার কালকে গরু কিনতে হবে।
আট দশটা আজকে না হলে কালকে কিনবেন আবার।
হ্যাঁ আমি হাঁকাও দাম কত
কত কত চাইলেন ভাই? কত চাইলেন?
দাম চাওয়া যাবে না।
কত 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 বললেন? তিরিশ বললেন। কত?
একশো পাঁচ বলছি।
পাঁচ, তিরিশ এবং পাঁচ। এটাও কিন্তু দেখা দেখে চলছে। আব্দুর রাজ্জাক ভাই,
নব্বই গরু ভাই,
নব্বইয়ের গরু না? না, কত চাইছিলেন?
একশো দশ,
একশো দশ, আর বললেন নব্বই। গির গির নেপালি গির,
পার্সেন্ট একশো একশো পার্সেন্ট
পার্সেন্ট ভালো। একশো দশ এবং নব্বই। কত লাস্ট কত রাখা যাবে ভাইয়া? এটা
একশো একশো।
একশো পর্যন্ত হলে রাখা যাবে। তাহলে এটা কত বলছেন? কত বললেন?
ভাঙাতে বল
নব্বই ভাঙে। আর ভাই কত চাইলো লাস্ট?
ভাই, পাঁচ হাজার আছে।
পাঁচ, পাঁচ। তাহলে বড় গরু কয়টা নেবেন? কয়টা নেবেন?
এইগুলো গরু তিনটা হয়েছে বড় বড়।
তিনটা হয়েছে, আর কয়টা?
টার্গেট তো দশটা, এখন আজকে না হলে আবার কালকে।
কালকে কারোল হাট। ঠিক আছে, ধন্যবাদ।